যুগপীঠ শ্রীধাম নবদ্বীপ লীলা স্মরণের সময় হল পূর্বাহ্নকাল। বৈষ্ণব ভজন গুটিকা অনুসারে লীলার সময় ছয় দণ্ডকাল, যা আধুনিক সময় অনুযায়ী দুই ঘন্টা চব্বিশ মিনিট। বিষয়বস্তু কি? শ্রীধাম বৃন্দাবনে পরমেশ্বর ভগবান কৃষ্ণ নবলক্ষ ধেনুর পাল দ্বাদশ রাখাল সঙ্গে করে তিনি গোঠ গোচারণ করেছেন। লীলার নাম পূর্বাহ্ন লীলা, গোষ্ঠ লীলা, পূর্ব গোষ্ঠ। আস্বাদনকারী আমার গৌরাঙ্গ মহাপ্রভু, স্মরণকারী অনন্ত কোটি বৈষ্ণব ভক্তগণ। এই যে আপনারা ভগবানের লীলা স্মরণ করছেন, ভজন চলছে আপনাদের। কে বললেন? প্রেম ভক্তির মহাজন, গৌর যার প্রাণধন, ঠাকুর নরোত্তম। মহাজনের যেই পথ তাতে হব অনুরত, পূর্বাপর করিয়া বিচার, সাধন স্মরণ লীলা, ইহাতে না করো হেলা, কায় মনে করিও সুসার। মহাজনের পথ অনুসরণ করতেই হবে। মহাজনীয় কথা, মহাজনীয় সুর, মহাজনীয় তাল, যা শুনলে জগতের মঙ্গল হয়, কল্যাণ হয়। মহাজন কারা? যাদের অন্তরে জেগেছেন গৌর প্রেমধন।
যাদের অন্তরে জেগেছেন কৃষ্ণ প্রেমধন, তারাই হলেন মহাজন। এই মহাজনদের কথার উপর ভিত্তি করে আমাদের বিশ্বনাথ চক্রবর্তী বাব তিনি বললেন, দণ্ডকারণ্যবাসী মুনয় বৃহৎ বামনক্ত শ্রুতশ্চ চন্দ্রকান্তি জয়দেব বিদ্যাবতী চণ্ডীদাস বিল্লমঙ্গলাদায়শ্চ পূর্ব মহাজনা। যেমন বৈষ্ণব কবি চণ্ডীদাস, বিদ্যাপতি, জয়দেব যারা বৈষ্ণব পদগুলো লিখেছেন, ভাব নয়নে রাধাকৃষ্ণের লীলা মাধুর্য নয়নে দেখে তারা কবিতা লিখেছেন। আর যে কবিতাগুলোকে সুর তাল বিস্তৃত করে আমরা কীর্তন করছি, এরা হলো পূর্ব মহাজন। পর মহাজন কারা? ষড়গোস্বামী। এদের পথ অনুসরণ ছাড়া আমাদের কোনো গতি নাই। সাধন করি, ভজন করি, সমস্ত ভজনের পথ নির্দেশক হলো এই মহাজনেরা। তাই আসুন আমরা সেই মহাজনীয় কথাগুলো শুনে আমাদের দুর্লভ জনমকে আমরা ধন্য করি, সেই গৌর গোবিন্দের চরণে আত্মদান করে
হরি
আজকে ব্রজভাবে বিভোর হয়ে ব্রজলীলা গোষ্ঠলীলার কথা মনে করে তিনি ধবলি শ্যামলী গাভীদের ডাকছেন। আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে শ্রীধাম বৃন্দাবনে ভগবান কৃষ্ণ ধবলি শ্যামলীকে ডেকেছেন। ওই কৃষ্ণই হলেন গৌর। ব্রজের কথা এখনো ভুলে নাই। ব্রজলীলার কথা মনে করে কৃষ্ণ ভাবে বিভোর হয়ে ধবলি শ্যামলীকে ডাকছেন। ডেকে বললেন, তোদের অনেক দিন হয় দেখি না রে,
দেখি না রে,
এই যে গৌরের ভাব কারা বোঝেন? যাদের গৌরগত প্রাণ, যারা নিত্য গৌরের ভজন সাধন করেন, নিত্যানন্দ রায়। আবার গৌরের ভাব নিতাই বোঝেন, নিতাইয়ের ভাব গৌর বোঝেন। বড় গুরুহ নিত্যানন্দ তত্ত্ব,
নিত্যানন্দ তত্ত্ব,
এই অবতারে চৈতন্য জানায় যারে, কেবল সেই জানিতে পারে।
সেই জানিতে, সেই জানিতে পারে,
নিতাই গৌর এক বস্তু সমান প্রকাশ,
সমান প্রকাশ
নিত্যানন্দ না মানিলে তার হবে সর্বনাশ।
হবে সর্বনাশ, হবে সর্বনাশ।
জয় গৌর। আমার গৌরের ভাব নিতাই বোঝেন, নিতাইয়ের ভাব গৌর বোঝেন। এই যে গৌরকে, গৌর হলেন রাধা কৃষ্ণের যুগল মূরতি। বাহিরে রাধা, অন্তরে কৃষ্ণ। রাধা কৃষ্ণ দুই অঙ্গ একাঙ্গ হয়ে নবদ্বীপে তিনি এবার গৌর হয়ে এসেছেন। নিতাইকে ব্রজের বলরাম। যদি নিতাই চাঁদের কৃপা হয় তাহলে আমার সেই গৌরের কৃপা হবে। যদি গৌরের কৃপা হয় ব্রজের রাধা গোবিন্দের যুগল দর্শন হবে। কিন্তু আগে নিত্যানন্দকে ভালো করে ধরতে হবে। পরম দয়াল নিতাই চাঁদ অক্রোধ রমানন্দ নিত্যানন্দ রায়,
হরে অক্রধর
একটু ভাষা।
রমানন্দ নিত্যানন্দ রায়।
মহাবতারী প্রভু জগৎবন্ধু সুন্দর বললেন, জীব দেহে নিত্যানন্দের বাস। জীবকে সেবা করলে নিতাই চাঁদের সেবা হয়। যে চরণ ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, যোগী পায় না যোগ সাধনে, সেই গৌর চরণ আজকে সোনার নূপুর পেল। এই তো আপনারা এসেছেন বৃন্দাবন ধামে। কেন? গৌরের চরণে আত্মদান করবার জন্যে। যেখানে যজ্ঞ হয়, নাম যজ্ঞ হয়, লীলা যজ্ঞ হয়, ওই যজ্ঞস্থলীতে ভগবান বিরাজ করেন। যাদের নয়ন আছে তারা দেখতে পায়, আর আমার মতো যারা অভাজন হলো না। ভগবানকে দেখতে হলে আমাদের আরেকটি নয়ন, যার নাম কি? দিব্য নয়ন, যার নাম জ্ঞান নয়ন, যার নাম ভাব নয়ন।